আমি একজন প্রবাসী। প্রবাস কথাটা শুনলেই কলিজার পাশ কাটিয়ে একটা দাগ কেটে যায়। যখন দেশে ছিলাম তখন আমার বাবা ছিলেন একজন প্রবাসী। বাবার কাছে কত চাহিদা ছিল, সব চাহিদা বাবা হাসি মুখে পূরণ করতেন। তাই আমিও ভেবে নিয়েছিলাম প্রবাসে মনে হয় অনেক সুখ আর টাকা বাতাসে ওড়ে। তাই বাতাসের উড়ন্ত টাকা ধরতে চলে এলাম প্রবাসে, আর আমার নাম হয়ে গেল প্রবাসী। প্রবাসে আসার সঙ্গে সঙ্গেই বুঝে গিয়েছিলাম জীবন কী জিনিস। যেদিন এসেছিলাম তার পরদিন থেকেই কাজ শুরু করেছিলাম। ভালো প্যান্ট শার্ট পরে যখন গাড়িতে করে কাজের স্থানে নিয়ে গিয়েছিল, তখন মনের সব স্বপ্ন চোখ দিয়ে বের হয়ে গেল নীল আকাশে। যেখানে স্বপ্ন দেখতাম চেয়ার টেবিলে বসে অফিস করব। এভাবেই প্রতিটা প্রবাসী একদিন তার নিজ স্বপ্নগুলোর কথা নিজের অজান্তেই ভুলে যায়। যতই দিন যায় ততই চাহিদা বাড়ে, কিন্তু বেতন বাড়ে চাহিদার 1%। একটা প্রবাসীর কাঁধের ওপর ভর করে কয়েকটা জীবন স্বপ্ন সাজায় ভালো থাকার। প্রবাসী ছেলেটা হাজারো কষ্টের বিনিময়ে পরিবারের সব টাকা পাঠিয়ে দেয় মাস শেষে। বসের কাছে প্রতিদিন কত কথা শুনতে হয় তা শুধু যারা প্রবাসে থাকেন তারাই জানেন। সারা দিন কাজ করার পরে বাসায় ফিরে কাপড় পরিষ্কার করতে হয়, রান্না করতে হয়, গোসল করে বাড়িতে ফোন দিয়ে সবার খোঁজখবরও নিতে হয়, তাও হাসি মুখে। কিন্তু বাড়ি থেকে শুনতে হয় শুধু চাহিদার কথা, এই মাসে এত লাগবে, ওই মাসে এত খরচ, শুধু খরচ আর খরচ। আর সেই চাহিদার বোঝা মাথায় নিয়ে যখন ছেলেটা ঘুমাতে যায় তখন আর ঘুম আসে না চিন্তায়। রাত শেষ হয়ে ভোর হয়, আবার কাজ শুরু করে সকাল 8টা থেকে রাত 9টা 10টা। এভাবেই চলতে থাকে একজন প্রবাসীর গল্প। আজ একজন ছেলের মাসের ইতিহাস বলবো, এক মাসের ইতিহাস। ছেলেটার নাম আবদুল্লাহ, বাড়ি টাঙ্গাইল, সিঙ্গাপুর থাকে 4 বছর হলো। ছেলেটার মনে অনেক অভিমান, সেগুলো এখানে নাই বা বললাম। প্রতি মাসে ওর ফ্যামিলি বেতন পাওয়ার আগেই চাপে রাখে টাকার জন্য। আবদুল্লাহ আমার সঙ্গেই থাকে, ওকে আমার অনেক ভালো লাগে, দেখতে সুন্দর, খোঁচা খোঁচা দাড়ি গোঁফ। একসময় ক্লাসের ফার্স্ট বয় ছিল, এসএসসি এইচএসসিতে A+ ছিল। সংসারের অভাবের তাড়নায় সে আজ প্রবাসী। আমি ওর সুপারভাইজার হওয়ায় আর ওর বড় ভাইয়ের স্নেহ দেওয়ায় সে সব কিছু শেয়ার করতো আমার সঙ্গে। গত কয়েক মাস ধরে আবদুল্লাহ মনমরা হয়ে থাকতো। বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে সব টাকা দিয়ে দিতে হয়। কয়েকদিন হলো আবদুল্লাহ চুপচাপ হয়ে গেছে। কিছু জিজ্ঞেস করলেই চোখ ছলছল করে ওঠে আর বলে, ভাই স্যালারি দেবে কবে? প্রতি মাসের 6-7 তারিখ বেতন আসে, কিন্তু আজ 10 তারিখ বেতন আসেনি। বাড়ি থেকে একটু পর পর ফোন দিচ্ছে টাকার জন্য। ওর খাওয়ার টাকাও শেষ, কাজে আসার জন্য প্রতিদিন বাস ভাড়ার টাকাও শেষ এক সপ্তাহ আগেই। এক সপ্তাহ আগে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রেডি হয়ে বসে আছে, কিন্তু রুম থেকে বের হচ্ছে না। কাছে যেতেই বলল, ভাই কাজে যেতে পারবো না। পরে $20 দিয়ে কাজে যেতে বললাম।
আজকে 10 তারিখ হয়ে গেছে, কিন্তু বেতন আসেনি, টাকাও নাই। লজ্জায় বা যে কোনো কারণে আমাকেও কিছু বলেনি। একা একাই রুম থেকে চুপ করে বের হয়ে গেল। ট্রেন স্টেশনে এসে আবদুল্লাহ আশায় আছে, যদি কোনো পরিচিত কেউ আসে তার কাছ থেকে $2 নিয়ে টিকিট কেটে আসবে। কিন্তু পরিচিত কাউকে পায়নি। তাই অপরিচিত কয়েকজন বাংলাদেশি ভাইয়ের কাছে হাত পেতেও $2 পায়নি। কিন্তু সে মাসে ঠিকই সে $80 টাকা পাবে। আবদুল্লাহ যখন নিরুপায় হয়ে এক সিঙ্গাপুরিয়ান মহিলার কাছে $2 চায়, লিখতে গিয়ে আমার চোখের জল ফোনের ডিসপ্লেতে পানি পড়ে যাচ্ছে। কি বলবো ভাই, বিশ্বাস করেন, সঙ্গে সঙ্গে ওই ভদ্র মহিলা $10 দিয়ে বলল, "Baby, you have food money." এই কথা বলার পর আবদুল্লাহ সঙ্গে সঙ্গে কান্না শুরু করলো। ভদ্রমহিলা আবারও বলল, "Don't cry my baby, please tell me any more problem." Abdullah আবেগে thanks ছাড়া আর কিছুই বলতে পারেনি। এখানে মূল কথা হচ্ছে, একজন প্রবাসী পরিবারের চাহিদা মেটাতে গিয়ে অনবরত নিজের জীবনের সঙ্গে যুদ্ধ করে বাঁচে। প্রবাসের এক একটা প্রবাসী এক একটা আবদুল্লাহ। যে বাংলাদেশি ভাইটি স্টেশনে আবদুল্লাহকে $2 দিয়ে সাহায্য করেনি, আল্লাহ যেন তাকে কোনো দিন কোনো বিপদে না ফেলেন। এটাই প্রবাসীদের জীবনের একটা বাস্তব গল্প মনে হতে পারে আপনাদের কাছে, কিন্তু আসলে কিন্তু এটাই প্রবাসীদের জীবন।